এইভাবে এইভাবে, হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন পানি পড়ে যাচ্ছে।
যে বিভিন্ন ব্র্যান্ডের আপনার এই সান sunblock cream আর কি নিয়ে আসছে।
sunblock cream বা সানস্ক্রিন ক্রিম,
জি জি যে তাপগুলো তাপগুলো যাতে আপনার চেহারা ফেসটা নষ্ট না করতে পারে, কালো না হয়, স্কিনটা ড্যামেজ যাতে না।
কালো যেন না হয়, স্কিনটা ড্যামেজ যেন না হয়। সানস্ক্রিন ক্রিম বিভিন্ন ব্র্যান্ডের আছে, এখানে হলো কোরিয়ানগুলো আছে, চায়নাগুলো আছে, আর এবং ওয়াটারপ্রুফ, ঘামে বা বৃষ্টির পানিতে।
চাইনিজ আছে, আপনার মেকআপের লোকটা দিবে, এটা আপনার ওয়াটারপ্রুফ, ঘামে। জি জি। আসসালামু আলাইকুম বাপি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রহমান ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
কি নিয়ে আসলেন আজকে?
আজকে নিয়ে আসছে বিভিন্ন ব্র্যান্ডের আপনার এই সান sunblock cream আর কি নিয়ে আসছে।
sunblock cream বা সানস্ক্রিন ক্রিম, হ্যাঁ, যে যে নামেই বলেন কাজ একই।
জি জি সানস্ক্রিন ক্রিম। জি কাজ মূল কাজটা হলো আপনার এই রোদ্রে প্লাস আপনার যে আপুর আপনার এই রান্নাঘরের যে তাপগুলো তাপগুলো যাতে আপনার চেহারা ফেসটা নষ্ট না করতে পারে, কালো না হয়, স্কিনটা ড্যামেজ যাতে না হয়, সেই জন্য আপনার এই
কাজটা কি, মূল কাজটা কি? কালো যেন না হয়, স্কিনটা ড্যামেজ যেন না হয়। ওকে, তার মানে মূল কাজটা হলো সূর্যের তাপ থেকে যে অতি বেগুনি রশ্মি, যে খারাপ রশ্মিটা আছে স্কিনের উপরে যখন পড়ে তখন স্কিনটা কিন্তু কালচে হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়।
অনেক বেগুনি যে রশ্মিগুলো, জি জি ড্যামেজ হয়ে যায়।
হ্যাঁ, সূর্যের একটা তাপ, দ্বিতীয়ত ধুলাবালি আছে, হ্যাঁ, এয়ার পলিউশনের ব্যাপার স্যাপার, তৃতীয়ত হইলো যারা যে আপুরা চুলার কাছে সবসময় থাকেন, রান্নাবান্নার কাজে থাকেন, চুলাতেও একটা তাপ থাকে, ওই তাপের কারণে কিন্তু হাত, স্কিন, ফেস সবগুলোই কিন্তু স্কিনটা কিন্তু কালচে হয়ে যায়।
তার প্লাস হলো আপনার ধুলাবালি আছে। জি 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 হ্যাঁ অবশ্যই অবশ্যই স্কিন অনেকগুলো আপনার নষ্ট হয়ে যায়, স্কিন। জি জি
হুম, সেই ক্ষেত্রে কিন্তু এই সানস্ক্রিন ক্রিমটা যদি মেখে আপনারা যদি রোদ্রে যান বা রান্নাঘরের কাছে যান, তাহলে কিন্তু স্কিনটা ড্যামেজ হবে না, কালচে হবে না, এটা আপনার প্রোটেক্ট করবে এই ক্রিমগুলোর মাধ্যমে।
জি কালচে হবে না, প্রোটেক্ট করবে। জি জি
তো যেহেতু এছাড়াও কিন্তু যারা ট্রাভেলার আছে, ট্রাভেল বাইরে আছে, বাইকার বাইরে আছে, তারপর র্যাব, আর্মি, পুলিশ, হ্যাঁ, খেলাধুলা, হ্যাঁ, স্পোর্ট, স্পোর্টে ওই যে দেখবেন, হ্যাঁ, অনেকে কিন্তু ফেসে সাদা দিয়ে রাখে, কারণ কি ওটা সানস্ক্রিন প্লাস আরও একটা ক্রিম আছে, ওটা মানে সারাক্ষণ তো প্রায় কত বারো ঘন্টায় কিন্তু রোদে থাকতে হয়, কারণ সেই সকাল থেকে বিকাল পর্যন্ত মাঠে থাকতে হয়।
বাইকার আছে যে যারা যারা আপনার খেলাধুলা করে, যে স্পোর্টস করে, মানে ফেসের মধ্যে দিয়ে আপনার দিয়ে এরকম ভাবে দিয়ে রাখে। আর আর একটা ক্রিম আছে, প্রায় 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 আপনার বারো ঘন্টার উপরে খেলা খেলে মাঠেই থাকতে হয়, মাঠে থাকতে হয়,
এই কারণে এই সানস্ক্রিনের সাথে তারা আরও এক্সট্রা একটা ক্রিম ইউজ করে, সেই ক্ষেত্রে কিন্তু তাদের কারণ অল টাইম তো রোদে থাকতে হয়, ওইটা হলো আরও প্রোটেক্ট করে।
ক্রিম ইউজ করে।
আর যারা মনে করেন নর্মালি বাসা থেকে school, school college, travel ট্রাভেল করেন, তাদের জন্য এটাই এনাফ।
school college plus অফিসে যাইতেছে, রাস্তা রাস্তার মধ্যে এনাফ।
হ্যাঁ, তো সানস্ক্রিন ক্রিম বিভিন্ন ব্র্যান্ডের আছে, এখানে হলো কোরিয়ানগুলো আছে, চায়নাগুলো আছে, আর একটা মেবি মনে হয় থাইল্যান্ডের, হুম, একটা থাইল্যান্ডের আছে, চাইনিজ এই দুইটা।
জি জি চাইনিজ আছে। জি জি একটা একটা থাইল্যান্ডের। জি জি জি
হ্যাঁ, এটা চামেলি, এগুলো তো খুব ভাইরাল কিন্তু একটা সুথিং জেল, এটাগুলো কিন্তু মেকআপের কাজ করবে এবং ওয়াটারপ্রুফ, ঘামে বা বৃষ্টির পানিতে বা সুইমিংও যদি করেন, সাঁতার কাটেন, বা কক্সবাজারে, কক্সবাজার বিচে যেও যদি সাঁতার কাটেন, কারণ কক্সবাজারে যারাই গেছে হান্ড্রেড পার্সেন্ট তারা কালো হবেই, মানে বিচে যারা যাবে অবশ্যই কালো হবে।
জি এটা আপনার মেকআপের লোকটা দিবে, এটা আপনার ওয়াটারপ্রুফ, ঘামে। জি জি তারপর আপনার এটা নষ্ট হবে না, এটা নষ্ট হবে না। জি জি হ্যাঁ পুরো চেহারাটা কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে,
যে বলবে যে আমি কালো হয় নাই সে মিথ্যা কথা বলতেছে।
কালো হবে কারণ হ্যাঁ অবশ্যই আপনার গেঞ্জি পরলে দেখা যায় এদিক দিয়ে কালো হয়ে গেছে, এদিকে সাদা হয়ে গেছে, এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ কালো হয়ে গেছে গা, কারণ রৌদ্র এবং নোনা পানি, রৌদ্রের তাপ সব মিক্সড হয়ে কিন্তু স্কিনটা কিন্তু কালো হয়ে যায়।
জি সব হ্যাঁ হ্যাঁ এই স্কিনটা কালো হয়ে যায় মাস্ট।
সেক্ষেত্রে মাস্ট আমি সাজেস্ট করবো এটা ইউজ করবেন। পাশাপাশি আরও আছে, এটা হলো মেকআপ, আপুরা যারা আছেন মেকআপেরও কাজ করবে, তারপর সানস্ক্রিন কাজ করবে।
জি জি অফিসে যাইতেছে, প্লাস আপনার অফিসে যাইতেছে কিংবা আপনার মনে করেন স্কুলে ভার্সিটিতে যাইতেছে, সেই আপুরা এবং ভাইয়েরাও দিতে পারে। আপনার হালকা মেকআপের লোক আসতেছে, লোকটা অনেক ফেসটা অনেক ভালো আসতেছে, ব্রাইটনেসটা চলে আসতেছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ব্রাইটনেস চলে আসতেছে,
সারাদিন আপনি জার্নি করছেন, মনে হইতেছে যে না আপনি জার্নি করেন না, আপনার ক্লান্তি ভাবটা আসবে না, রিফ্রেশ লাগবে
রিফ্রেশ লাগবে। তো ভিউয়ার্স এরকম একটা সানস্ক্রিন, এটা এটা কেন বারবার বলতেছে, এটার গুণগত মান অনেক। এই যে দেখেন, এখানে শুধু আমাদের কথা না, এই যে রোদ্রে সারাদিন রোদ্রে থাকবেন, তারপর খেলাধুলা করবেন, এই যে সুইমিংও করবেন, সব কিন্তু তাদের লোগো দেওয়া আছে।
অনেক। জি
তার মানে ওই যে ঘামান, যারা রোদ্রে থাকেন, ঘামের কিন্তু এই মেকআপটা নষ্ট হবে না, ক্রিমটা নষ্ট হবে না।
জি মেকআপটা নষ্ট হবে না, ক্রিমটা নষ্ট হবে না।
সুইমিং মানে যদি গোসলও করেন, সাঁতারও কাটেন, তারপরে এই মেকআপটা ওয়াটারপ্রুফই থাকবে।
জি না আপনার এই এটা এটা থাইকা যাবে, ওয়াটার ওয়াটার প্রুফে থাকবে।
হুম তারপর হলো খেলাধুলা, সারাদিন ট্রাভেলিং করেন, হাইকিং করেন বা যেটাই করেন, বাইকিং করেন, বা র্যাব পুলিশ আর্মি বাইরা যারা আছেন, পুলিশরা আছেন, তারাও কিন্তু এগুলো ইউজ করতে পারেন।
জি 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 ইউজ করতে পারেন,
হ্যাঁ, তাহলে কিন্তু সানস্ক্রিনের মেকআপের কাজ করবে এবং স্কিনটা প্রোটেক্ট করবে। আর বাকিগুলো কিন্তু এটার মধ্যে এত কাজ করবে না, তবে এগুলো কোয়ালিটি ফুল।
স্কিনটা প্রোটেক্ট করবে।
এই যে Korean number one product, সবাই তো জানেন কোরিয়ান প্রোডাক্টগুলো কি কতটা কোয়ালিটি ফুল।
জি নাম্বার নাম্বার ওয়ান, অনেক নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান।
এটা একটু এক্সপেন্সিভ, হ্যাঁ, এগুলো কিন্তু আরো হাই কোয়ালিটি।
জি একদম হাই কোয়ালিটি।
হুম এটা কিন্তু কোরিয়ান। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ব্র্যান্ডে তো কোরিয়ান। একটা হলো secret top tone up sun cream, আরেকটা হলো whitening U V sun block, natural plus sunblock, আর ইনসেন্টিভ ইন্টেন্সিভ sunblock cream.
কেন? জি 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 জি
সবগুলাই কোরিয়ান দেখবেন, সবগুলো পঞ্চাশ এসপিএফ, পঞ্চাশ এসপিএফ, পঞ্চাশ এসপিএফ, এটা পঞ্চাশ এসপিএফ কোথায়?
জি জি পঞ্চাশ তাপমাত্রা, তাপমাত্রা পঞ্চাশ পর্যন্ত আপনার এই যে এই যে উপরে।
এই যে পঞ্চাশ এসপিএফ, এটা পঞ্চাশ এসপিএফ।
জি
কোরিয়ানগুলো সব এক থাকে, আর বাকিগুলো দেখবেন একটু পার্থক্য হয়। বাট আমগো আজকে ভিডিওতে সবই পঞ্চাশ এসপিএফ, কারণ এর চেয়ে তাপ তো আর কোথাও প্রয়োজন হয় না।
জি জি না না এর চাইতে বাংলাদেশে তো এর চাইতে আর বেশি তাপের প্রয়োজন হয় না, আপনার তিরিশেই তো অনেক, তিরিশ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত।
ওকে, হ্যাঁ হ্যাঁ প্রায় পঁয়তাল্লিশ পর্যন্ত উঠে বাংলাদেশের তাপমাত্রা। তো ঠিক আছে, আমরা মোস্ট পপুলার যেগুলো ভাইরাল প্রচুর, ওইগুলো নিয়ে আজকে ডিসকাস করব। প্রত্যেকটা প্রাইসে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম মোহাম্মদ রোমান ভুইয়া, দোকান নাম গ্ল্যামার বিউটি, হাজী গফুর খান কমপ্লেক্স, তৃতীয় তলা, তিনশো পনেরো নম্বর দোকান।
ওকে, তিনশো পনেরো নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন ভিউয়ার্স।
জি
আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি আগে দিতে হবে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ওকে, তো আমরা এটা সর্বপ্রথম এটা দিয়ে শুরু করি নাকি?
জি জি
চামেলি, চামেলি ফুল থেকে কিন্তু এসেন্স থেকে তৈরি, হ্যাঁ, পঞ্চাশ এসপিএফ, এটাও তাপমাত্রা কিছু হবে না।
জি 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 জি
আচ্ছা, এটা একটু হাতে নিয়ে দেখাতে পারলেও ভালোই তো, কিন্তু এটা কি ইনটেক তো না?
আচ্ছা সমস্যা না এটা। আচ্ছা এটা আমি
জাস্ট আমরা একটা খুলে দেখাচ্ছি, বাকিগুলো একই।
এটা জাস্ট ওয়াটারপ্রুফ, মেকআপ এবং কি বলে সানস্ক্রিন ক্রিম, তিনটার কাজ। আর এগুলো সব একটারই কাজ, sunblock cream, সূর্যের তাপে থেকে রক্ষা করবে এগুলো। এগুলো ঘামে সমস্যা হবে না, কিন্তু এগুলো দিয়ে সাঁতার কাটলে জানি না, তবে ঘামে কোনো সমস্যা হবে না। তবে চামেলিটা প্রচুর ভাইরাল। হ্যাঁ, এটা কিন্তু তিনটার কাজ পেয়ে যাচ্ছেন।
এটার মধ্যে কিন্তু আপনার নকল আছে, অরিজিনাল আছে, ঠিক আছে, দেখে কিনবেন।
এটার ভিতরে ডুপ্লিকেট আছে না?
এটার মধ্যে ডুপ্লিকেট আছে।
আচ্ছা, এই যে দেখেন হোয়াইট কালার, হ্যাঁ, চামেলি দুইশো এম এল এর একটা প্রোডাক্ট।
জি জি,
এটা কিন্তু স্প্রে জাতীয়, এটা একটু এভাবে ঝাঁকি দিয়ে নেবে, শেকিং করবেন, শেকিং করে একটু খুলেন, ক্যাপটা একটু খুলেন।
স্প্রে জাতীয়, ঝাঁকায় নেবেন, ঝাঁকায় নেবেন। জি
ও, আমরা ঝাঁকি দেওয়ার কারণে মনে হয় বের হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হাতে নেন, হাতে। হ্যাঁ, এটা পাঁচ মিনিট এভাবে রাখলে শুকিয়ে যাবে। যখন শুকিয়ে যাবে তখন আপনার পানি ঢাললেও ঘামে সাঁতার কাটলেও কোনো হবে না। এটা স্প্রে, এখানে একটু বের হয়ে গেছে এই কারণে হাতে ধরা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
স্প্রে পাঞ্চ করলে কিন্তু স্প্রের মতো বেরোবে, ওই যে আপনার যে বডি স্প্রে যেরকম দেন সে এরকমই।
এই দেখেন, এই
আচ্ছা, এটা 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 ইউজ করেন। এই যে দেখেন, হুম, এই যে দেখেন
এই যে এইখানে কিন্তু অল্প দিয়েছে, দেখেন মেকআপের লোক আসছে,
মেকআপের লুক আসছে। এই যে এটা একটু হালকা মাসাজ করে দেন। হ্যাঁ, এই যে দেখেন, আমরা দেখাচ্ছি। একটু পানি আছে আপনার এখানে? বোতল তো এখানে আছে মনে হয়। আমরা একটু পানি একটু শুকাক, আমরা কথা বলতে থাকি, শুকাক, কারণ একটু শুকাতে হবে, কারণ সাথে সাথে আমরা দিছি, একটু শুকাইতে হবে, কারণ একটু ঘন পড়ে গেছে, বেশি
শুকায় নাই। হ্যাঁ, আমি আমি আপনার দেখাই দিব। জি জি, তো পরিমাণটা বেশি পড়ছে।
বেশি পড়ে গেছে। আচ্ছা, যাই হোক। আর স্মেলটা কিন্তু অসাধারণ, চামেলি ফুলের যে স্মেল, আপনার বডি পারফিউমও ইউজ করা লাগবে না,
একদম একদম অসাধারণ একটা স্মেল, অসাধারণ স্মেল। বডি বডিতে ইউজ করলে আপনার পারফিউম ইউজ করা লাগবে না।
এটা হাতেও ইউজ করতে পারেন, ঘাড়ে, ফেসে, সব জায়গায় ইউজ করতে পারবেন।
ঘাড়ে, ফেসে, যেখানে আপনার রোদের পরিমাণটা বেশি লাগে সেখানে, যেখানে আপনার স্কিনটা কালো হওয়ার।
হ্যাঁ হ্যাঁ, তা আমরা একটু শুকাক, এভাবে রাখি, একটু শুকাক, পরে আমরা ওই যে পানি দিয়ে আপনাকে দেখাবো।
জি
কচু পাতার পানি যেরকম, কচু পাতার ভিতরে যেমন পানি ঢাললে গড়িয়ে পড়ে যায়, সেম এরকমই হবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট। জি জি
আচ্ছা, তারপর বাকিগুলো আমরা একটু আলোচনা করতে থাকি। এটা আমরা ক্যাপটা লাগিয়ে দেই।
জি, এটা এটা হলো আপনার sakura, sakura, Japan sakura.
হ্যাঁ, তারপর হইলো এটা হলো sakura, Japan sakura. আচ্ছা, এটা প্রাইসটা এটা আমরা পরে বলি, এই প্রাইসটা, এটা প্রাইসটা আগে জানি। এটা পঞ্চাশ গ্রামের ছোট একটা প্রোডাক্ট, আমরা ছোট প্রোডাক্টটা আগে প্রাইস জানি।
জি জি,
সাকুরা পাঁচশো টাকা।
এটা এটা হলো আপনার পাঁচশো টাকা। জি জি, এটা হলো সিঙ্গেল প্রাইস পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা। তারপর আছে, তারপর আছে ইউবি, ইউবি পঞ্চাশ।
জি জি, ইউবি ইউবি ফিফটি প্লাস।
আচ্ছা, এটা হলো থাইল্যান্ডের মেবি, এই যে এখানে ব্যাংকক থাইল্যান্ড লেখা আছে।
জি জি, ব্যাংকক থাইল্যান্ড।
আচ্ছা, এই ছোট এটা পঞ্চাশ এম এল, এটা কত? পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই গেল, এটা থাইল্যান্ড গেল, এটা চাইনিজ গেল।
জি জি জি, এটা হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইসও আমরা বলে দিই। চামেলি যেটা সাতশো পঞ্চাশ টাকা, এটা সবচেয়ে বেশি কিন্তু, অন্যান্য পেজে কিন্তু আরো বেশি দাম।
না, অনলি এটা অন্য অন্য পেজে আপনার আরো বেশি দেওয়া আছে, আরো বেশি দেওয়া আছে, এক হাজার বারোশো টাকা পর্যন্ত দেওয়া আছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা, এটা কিন্তু স্প্রে সিস্টেম।
আপনাদের সামনে কিন্তু আপনার আমি আপনার বাইর করে দেখাইলাম, ডাইরেক্ট ইনটেক, ইনটেক কিন্তু বাইর করে দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুইশো এম এল, এর চাইতে বড় আর একটাও নাই এখানে।
দুইশো এম এল। জি
হ্যাঁ, দুইশো এম এল এর হিউজ পরিমাণে। এটা কত? সাতশো পঞ্চাশ বলে। অন্য জায়গায় কিন্তু এক হাজার করেও বিক্রি করে, নয়শো টাকা করেও বিক্রি করে, এগারোশো, আরো হাইয়ে।
সাতশো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা, এগারোশো টাকা, আরও হাইও আছে, আরও বেশি, এক হাজারের উপরে।
ফেসবুক পেজে আরো বেশি, এগারো মানে এক হাজারের উপরে। আচ্ছা, তো ঠিক আছে। তারপর হলো কোরিয়ান প্রোডাক্টগুলো একটু এক্সপেন্সিভ, কোরিয়ান প্রোডাক্টগুলো আমরা একটু ডিসকাস করি।
জি জি জি
এই যে secret tone up sunscreen cream সত্তর এম এল, হ্যাঁ, এটা এটার প্রাইস কত?
জি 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 সিক্রেট, জি সিক্রেট প্রোডাক্টটা হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এটা আর এটা সেম নাকি, চামেলি আর এটা।
জি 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 জি
আর তারপর আছে হোয়াইট হোয়াইটেনিং ইউভি সানব্লক জিগট, জিগটের এটা কত করে?
জি গড জি গড এটা এটাও আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। এটা সাতশো পঞ্চাশ, এটা সাতশো।
জি জি এটা সাতশো।
আচ্ছা, তারপর আছে ন্যাচারাল
জি জি
nature plus sunblock, collagen sunblock সাতশো পঞ্চাশ।
nature plus sunblock, এটা হলো জি জি এটা হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটি কিন্তু ফর্সার কাজ করবে, ফর্সা প্লাস সানব্লক।
ফর্সার কাজ করবে, বিউটির কাজ করবে। এটা আপনার ওই যে মেকআপের ব্লক দেবে, এগুলো কিন্তু আপনার মেকআপের লোক লোক দেবে হালকা।
হ্যাঁ, এটা মেকআপের কাজ করবে। সবগুলো মেকআপ আছে, আর ঘামের এটা সমস্যা হবে না। হ্যাঁ, ঘাম সিটা বেটা পানিতে সমস্যা হবে না।
জি জি সমস্যা হবে না।
এটা কত করে? নেচার সাতশো পঞ্চাশ।
এটা আপনার সাতশো পঞ্চাশ টাকা। জি
আর তারপর আছে ইন্টেন্সিভ সানব্লক, এটা কত করে?
ইনটেক। জি জি এটা হলো এটা হলো আপনার সাতশো টাকা।
থ্রি ডাব্লিউ ক্লিনিকের সাতশো টাকা। তার মানে দেখেন এই কোরিয়ানগুলোর প্রাইস কত। তারপরে এই যে এটা চাইনিজ, এটার প্রাইসও বেশি, এটা দুইশো এম এল সবচেয়ে বেশি।
জি জি জি
আর এগুলো কিন্তু প্রত্যেকটা সত্তর এম এল, এটা এরকমই মেবি এরকমই হবে, সত্তর এম এল এর মতো, হয়তো লেখা আছে কোথাও। আচ্ছা যাই হোক, সত্তর এম এল খুঁজে দেখতে হবে একটু। সবগুলো এরকমই সত্তর এম এল এর কাছাকাছি হবে, ষাট সত্তর এরকম করে।
হ্যাঁ এরকমই আর কি, সত্তর আশি আমাদের সত্তর।
হুম, এই যে সত্তর এম এল, আর ইম্পোর্টার লোগো দেওয়া আছে এখানে, হ্যাঁ, বয়ের পাওয়ার কিছু নেই।
জি জি
আচ্ছা, তো সবগুলো বলে দিলাম, জাস্ট এগুলো প্রাইস একটু কম, এগুলো এম এলও কম, প্রাইসও কম।
প্রাইসও কম,
আচ্ছা, আমরা এখন হাতটা দেখি, হাতটা দেখি। দেখেন এই যে মেকআপের লোক ফর্সা হয়ে গেছে, আমরা একটু সাইডে পানি নেই, একটু সমস্যা হবে না, এই সাইডে এই সাইডে নিয়ে নিই। এই যে দেখেন হালকা ঘষা দেওয়া দরকার নেই, জাস্ট এভাবে বাঁকা করেন, এইভাবে এইভাবে, হ্যাঁ। এই যে দেখেন, এই যে দেখেন পানি পড়ে যাচ্ছে, পানি থাকতেছে না।
পানি থাকে না। প্লাস আপনার দেখেন বেজেই না, পানি স্কিনে স্কিনে থাকেই না, একদম চলে যাচ্ছে।
এই যে দেখেন, এই যে দেখেন এটা এভাবেই থাকবে, দেখেন যেমন আছে এমনই থাকবে, আবার পানিটা শুকিয়ে গেলে আগের মতো হয়ে যাবে।
জি জি আপনারা আর একটু শুকাই নেবেন।
এটা উঠানোর জন্য আপনাদের ফেস ওয়াশ বা ক্লিনজার যাদের বাসায় আছে তারাও এটা দিয়ে ওয়াশ করে নেবেন।
জি জি
তো ঠিক আছে ভিউয়ার্স, আমাদের মোটামুটি প্রাইসও বললাম, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি জি
আচ্ছা, যে প্রাইসগুলো বলা হচ্ছে আর একটু ডিসকাউন্ট হবে নাকি না এই প্রাইসেই?
না, এটা আপুরা যে সময় নিবে, ভাইয়ারা যে সময় নিবে, হ্যাঁ দুইটা যে যে ক্ষেত্রে আপনার মনে করেন আপুরা দুইটা নিবে, সেক্ষেত্রে আপনার দুইটা নিলে আপনার ডিসকাস করে দেবো।
আচ্ছা, দুইটা নিলে একটু ডিসকাউন্ট করে দিন নাকি? হুম,
ঠিক আছে।
ডিসকাউন্ট করে দেবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি জি।